দর্শক দেখুন, এটা হচ্ছে একটা স্কুলের বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি বলবো কারণ যেভাবে দেওয়া হয়েছে সেটাকে বিজ্ঞপ্তি বলতে হবে। স্কুল হচ্ছে জুখিয়া হাই স্কুল, জুখিয়া বাজার, ভূপতিনগর, ভগবানপুর 2, কন্টাই, পূর্ব মেদিনীপুর, ওখানকার। তো এই বিজ্ঞপ্তি লেখা হয়েছে বা দেওয়া হয়েছে 15/12/2025। কিন্তু যে কটা পয়েন্ট আছে তার মধ্যে যেটাকে নিয়ে চর্চা হচ্ছে, আমি দর্শক যদি একটু বড় করে দেখাই তাহলে আরও পরিষ্কার হবে। দেখুন, ভর্তির বিজ্ঞপ্তি আর কি। আচ্ছা, শুরুতে কি লেখা আছে? পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির তথ্য বলে আবেদনপত্র কবে কী সব দেওয়া হবে ইত্যাদি বলে বলে, যারা পুরোটা পড়তে চান পড়ে নেবেন। 5 নম্বর পয়েন্ট দেখুন দর্শক কি লেখা আছে, পার্ট টাইম শিক্ষকদের বেতনের জন্য মাসিক 20 টাকা ফি দিতে হবে। পার্ট টাইম শিক্ষকদের বেতনের জন্য মাসিক 20 টাকা ফি দিতে হবে। আর সেই সঙ্গে লাস্টে যে আছে দেখুন, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর ভর্তির জন্য 250 প্লাস 150। তো আবারও বলছি, এই 5 নম্বর যে পয়েন্টটা দর্শক, যেটা নিয়ে একেবারে হইচই শুরু হয়েছে যে এবার তাহলে কি ওই হয়ে গেল, টাকা দিয়ে স্কুলে পড়তে হবে, শিক্ষকদের বেতন দিয়ে স্কুলে পড়তে হবে, সরকারি স্কুল মানে তো ফ্রি, এখানে তো কোনো বেতন লাগবে না, অবৈতনিক। তো সেখানে টাকা দিয়ে মানে মানে স্কুলে পড়তে হবে, ফি দিয়ে স্কুলে পড়তে হবে, ছাত্র ছাত্রীদের কাছ থেকে টাকা মানে বলে দেওয়াই হচ্ছে ভর্তির সময় মাসে 20 টাকা। আরে 20 হোক, 2 হোক, 1 হোক আর 100 হোক, টাকা দিয়ে কেন পড়তে হবে স্কুলে? হ্যাঁ, টাকা দিয়ে স্কুলে পড়তে হবে। দিদিমণি এত টাকা কত দিকে খরচা করছেন, হ্যাঁ, মেলাতে দিচ্ছেন, খেলায় দিচ্ছেন, টাকা দিয়ে মন্দির বানাচ্ছেন। আমরা যেটা নিয়ে খুবই আপত্তি তুলেছি যে সরকারের এটা কাজ না মন্দির বানানো, একটা পর একটা, দীঘাতে, নিউ টাউনে, আবার মহাকাল হবে শিলিগুড়িতে, তাহলে ওখানে কোটি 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 খরচা করছে মন্দির, মন্দির, মসজিদ, গির্জা, সে মানুষ যে ধর্মের তারা নিজেদের মতো করে তৈরি করে নেবেন, এর জন্য সরকার খরচা করতে পারে না। তো সেখানে খরচা হচ্ছে, পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে দেওয়া হচ্ছে, আরও কত কি। আর স্কুল চালাতে গেলে সে টাকা দেওয়া হচ্ছে না, শিক্ষক দেওয়া হচ্ছে না। এখন স্কুল বলছে পার্ট টাইম শিক্ষক নেব আমরা, তো টাকা লাগবে। কেন কেন টাকা লাগবে কেন? সরকার যখন এত টাকা এদিক ওদিক খরচা করতে পারছে, সেখানে স্কুল চালানোর জন্য তারা টাকা দেবে না? শিক্ষক তো দিচ্ছেই না, তার সঙ্গে টাকা যদি তারা কেউ মানে লোকালি নেওয়ার চেষ্টা করে কোনো স্কুল, সেটাও তো ঠিক হচ্ছে না। না, একটা মানে শিক্ষক মানে পার্ট টাইম হিসেবে যাদেরকে নেওয়া হচ্ছে তাদেরকে মাত্র সামান্য টাকা দেওয়া হয় আর পুরো খাটিয়ে নেওয়া হয়, এটাও তো অন্যায়। না পার্মানেন্ট শিক্ষক নিয়োগ করা হচ্ছে, বা স্কুল যখন তারা চালাবার মানে স্কুল কর্তৃপক্ষ যখন একটু বিকল্প পথ ভাবছে যেহেতু স্কুল বন্ধ হয়ে যাবে, তো তার জন্য টাকা দেওয়া হবে না, সেখানে ছাত্রছাত্রীদের কাছ থেকে মাসে মাসে টাকা নিতে হবে। হ্যাঁ, সরকার চলছে। আমি দর্শক, এই যে এটা যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে যে এসছে, এটাকে যাচাই করার জন্য আমি ফোন করেছিলাম। একটা ফোন নাম্বার ওপরে দেওয়া ছিল, যেটাকে আমি এখন ঢেকে দিয়েছি, কারণ মানে ব্যক্তিগত নাম্বার, ওটাকে মানে হেডমাস্টারের নাম্বার, তো সেটা পাবলিক তো করতে পারি না। তো আমি কথা বলেছি ওই নাম্বারে। তো আমার সঙ্গে দর্শক কি কথা হয়েছে একটু আপনাদেরকে শোনাবো।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন জকিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক। স্যার, আপনার নাম?
অসীম কুমার পাত্র।
আচ্ছা অসীমবাবু, আমি একটা বিজ্ঞপ্তি দেখছি সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হচ্ছে যে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য বলে কতগুলো পয়েন্ট রয়েছে, তাতে 5 নম্বর পয়েন্টে বলা আছে পার্ট টাইম শিক্ষকের বেতনের জন্য মাসিক 20 টাকা ফি দিতে হবে। ছেলেদের থেকে টাকা নিয়ে শিক্ষকদের ফি দেবেন, মানে এইরকম অবস্থা হয়ে গেল স্কুলের, এটা ব্যাপারটা কি যদি একটু বলেন।
না, ফিজ কিছু নয়, আমরা ওই আমাদের অ্যাকচুয়ালি 1300 স্টুডেন্ট, ফলে অনেক ক্লাসগুলো অনেক আছে, আমাদের টিচার 25 জন, ফলে সমস্যা হচ্ছে। আমরা গার্ডিয়ানদের সঙ্গে এটা নিয়ে আলোচনা করছি, এখনও আমরা এটা ফাইনাল কিছু করিনি। গার্ডিয়ানদের সঙ্গে একটা আলোচনা করেছি, কিছু গার্ডিয়ান সম্মতি দিয়েছে। এখনও আমরা সেটাকে নিয়ে নেক্সট ইয়ারে ভর্তির পরে আমরা নতুন যে গার্ডিয়ানরা আসবে তাদের সঙ্গেও আমরা আলোচনা করব। যদি সবাই সম্মতি দেন তবে আমরা এটা নিয়ে এগোতে পারি, নাহলে আমাদের যেমন চলছে তেমনই চলবে।
না, আমি তো দেখছি একেবারে স্ট্যাম্প মারা আছে, মানে এটা তো যেন মনে হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত 15/12/2025-এর। আপনি বলছেন
না না না, চূড়ান্ত সিদ্ধান্ত না, এটা আমরা ওই ভর্তির জন্য নতুনদের জন্য আমরা একটা প্রস্তাব রেখেছি। যদি গার্ডিয়ানরা এটাকে অ্যালাউ করেন তবে এটা ইয়ে হবে, না হলে হবে না।
মানে স্কুলের হাল এরকম হয়ে গেল যে ছেলেদের থেকে টাকা নিয়ে শিক্ষকদের বেতন জোগাড় করতে হচ্ছে, মানে ফ্রি স্কুল, সরকারি স্কুল।
না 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 না, এটা হ্যাঁ, এটা সেইভাবে নয়, মানে আমাদের যে টিচার আছেন হয়তো আমরা মানে সমস্যা যদি হয় গার্ডিয়ানদের, মানে আমার স্কুলে তো ভালো ভালো ছেলেমেয়েরা পড়ে, ফলে 8 পিরিয়ড করতে গেলে একটু সমস্যা হচ্ছে। সেইখানে কিছু কিছু বিষয়ে যদি টিচার থাকে তাহলে ভালো হয় আর কি।
আপনাদের এইরকম শিক্ষক কতজনকে নেওয়া আছে বা নিতে হবে?
না না, এখন নেওয়া নেই, এখন নেওয়া নেই, এটা হ্যাঁ নেবো বলে ভেবেছি।
ও নেবেন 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 বলে ঠিক করছেন?
হ্যাঁ হ্যাঁ,
কতজন দরকার?
5 জন হলে তো হবে, 5-6 জন লাগবে।
তো এগুলো আপনারা পাচ্ছেন না, আপনাদের শিক্ষক পাচ্ছেন না ওপর থেকে, এই যে আলাদা করে নিতে হচ্ছে,
না, ওপর থেকে শিক্ষক তো এখন আসছে না, ভ্যাকেন্টগুলো পড়ে আছে। হুম,
সেই জন্য বিকল্প উপায় আপনারা চালাবার চেষ্টা করছেন, তাই তো?
আমরা স্টাফেরা সবাই বসে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কিছু করা যায় কি না, তারপরেই আমরা গার্ডিয়ান মিটিং ডেকেছিলাম, সেখানেও গার্ডিয়ানরা যতজন এসেছিলো তারা সম্মতি দিয়েছে, কিন্তু সেটা সংখ্যায় খুব কম ছিল। ফলে আমরা নেক্সট ইয়ারেও আবার কিছু গার্ডিয়ানের সঙ্গে আমরা মিটিং করব, যদি ওরা রাজি থাকে তবে আমরা এগোবো, নাহলে এগোবো না।
আচ্ছা, আমি আরেকটু বিষয় জানছি যে আপনাদের ধরুন শিক্ষক দরকার, এগুলো কি আপনারা ওপরে কি নক করেন, বলেন যে আমাদের শিক্ষক দরকার আছে, এগুলো কি বলতে হয় নাকি ওপরে কেউ,
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো আমাদের অলরেডি ভ্যাকেন্সি দেওয়া আছে।
নাকি ওপরে কেউ হিসেব রাখেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপরে সব আমাদের বাংলা শিক্ষা পোর্টালে সব ভ্যাকেন্সি করাও আছে।
আচ্ছা, আপনাদের নক করতে হয়, বলতে হয়, তাই তো?
হুম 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 হুম
কিন্তু আপনি এটা বলছেন যে যদি গার্জিয়ানরা সম্মত না হন তাহলে আমরা নেব না, কিন্তু সেটা যেমন একটা দিক, কিন্তু আর তাহলে পঠন পাঠনের যে সমস্যাটা হচ্ছে, নিশ্চয়ই হয়তো অনেক সাবজেক্টের টিচারও নেই, আমার ধারণা,
হুম। হ্যাঁ, পঠন পাঠনের তো সমস্যা হচ্ছে, পঠন পাঠনের সমস্যা তো হচ্ছে। যেমন আমাদের হ্যাঁ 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 হ্যাঁ, ফিজিক্স যেমন আমাদের নেই, খুব সমস্যা,
মানে অনেক স্পেসিফিক সাবজেক্টের টিচারও নেই, এরকমও আছে তো? তাহলে গার্জিয়ানরা যদি টাকা দিতে সম্মত না হন তাহলে তো পঠন পাঠনটা তো সমস্যাই থেকেই যাবে, তাহলে তো সে তো আর একটা বড় সমস্যা।
একটু সমস্যা। হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা তো থাকবে,
তখন কি করবেন তাহলে? যদি গার্জিয়ানরা বলেন টাকা দেবো না, তাহলে কি তাহলে চালাবেন কি করে?
সেটাই তো সমস্যা। এটা আমাদের যেমন আছি সবাই মিলেই চালাবো, সেরকম করে চালাতে হবে যেমন, এখন তো কিছু উপায় নেই। আর আমরা নতুন এইবারে এসএসসির দিকে চেয়ে আছি, যদি এখান থেকে কিছু পাওয়া যায়। এই।
ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
Okay, thank you, thank you, thank you, thank you.
দর্শক শুনলেন, প্রধান শিক্ষক এইসব বললেন। দেখুন, ওনাদেরও না কিছু করার নেই, যেটা মানে বুঝতে পারছি। স্কুল তো চালাতে হবে না, সত্যিই তো স্কুল তো কঙ্কাল হয়ে গেছে। ম্যাক্সিমাম স্কুলে দেখবেন শিক্ষক শিক্ষিকা নেই। আবার তো কালকে পাহাড়ে আবার সব অনেকের চাকরি চলে গেছে। তো এখন স্কুল তো বন্ধ হয়ে যাবে না, না মানে সম্ভব না। এমনিতে অনেক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু যেগুলো চালু আছে সেখানে ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসছে, তো সেই ক্লাসগুলো কী করে হবে? টিচার আসছে না, নিয়োগ নেই, তো কী করে চালানো হবে? হয়তো সেই জন্যই একটা এরকম সিদ্ধান্ত, সরকারও টাকা দিচ্ছে না, টাকা কী করে উঠবে, চলো স্টুডেন্টদের কাছ থেকে নিই। উনি বলছেন, যদি এই লেখাটা দেখে তো পরিষ্কার মনে হচ্ছিল যে চূড়ান্ত সিদ্ধান্ত, স্ট্যাম্প পড়ে গেছে। উনি বলছেন এটা নাকি এখনও আলোচনা করা হবে, যদি দেওয়া হয় ভালো। কিন্তু এটাও তো ভাবতে হবে, যদি না দেন গার্জেনরা, ওই যে উনি বললেন তাহলে ওইরকমভাবে চালাবো, ফিজিক্সের টিচার নেই, অন্য টিচার দিয়ে চালাবেন, বুঝতেই পারছেন এবার কি হবে। স্পেসিফিক টিচার থাকলে তার মানে শিক্ষাদানের গুণগত মান যদি বলি সেটা বেটার হয়, এটা তো আমরা সবাই জানি। তো যদি না গার্জেনরা রাজি হন, তাদের ছেলে মেয়েদের কি ভুগতে হবে, কারণ ওই শিক্ষক নেই, যারা আছেন তাদেরকে দিয়েই চালানো হবে, মানে ওই আর কি বিষয়টা, মানে সব গড়পড়তা কেস। কিন্তু কেন এরকম হয়ে গেল এটা তো ভাবতে হবে যে কেন এরকম হয়ে গেল। এরকম কি ছিল? এরকম ছিল বাংলার পরিস্থিতি, এরকম ছিল? আরে দিন এগোচ্ছে, আরও আধুনিক হবে, আরও সব কিছু পর্যাপ্ত হবে, এটাই তো নিয়ম। সেটা না হয়ে স্কুল হচ্ছে না, শিক্ষক শিক্ষিকা নিয়োগ হচ্ছে না, মন্দির হচ্ছে, টাকা দিয়ে শুধু মন্দির হচ্ছে, ভোট ব্যাংকের পলিটিক্স হচ্ছে, ভাতা বন্টন হচ্ছে। এগুলো কবে বুঝবেন যারা গার্জেন আছেন, তারা কবে বুঝবেন? শুধু এই জখিয়া স্কুল না, খোঁজ নিয়ে দেখবেন আপনাদের এলাকার স্কুলগুলোর একই হাল, হয়তো এরকম সিস্টেমে ওখানেও টাকা পয়সা হয়তো নেওয়া হয়, ফান্ডিংয়ের সমস্যা আছে না, তো ছেলে মেয়েদের কথা ভাবতে গিয়ে নিয়োগ করতে হচ্ছে, কিছু করার নেই, কিছু করার নেই, নিয়োগ করতে হচ্ছে। কিন্তু প্রশ্ন আমার এখানে করতে হবে কেন? কি করছে তাহলে সরকারটা? এদিকে বড় বড় ফুটানি, এই দিই সেই দিই, আর টিচারদের মাইনেই দেন না, টিচারই দেন না। দেখবেন অনেক সময় বলা হয়, আমি কোথায় একটা বলেন না, যাচ্ছিলাম, একজন দেখলাম খালি পায়ে আসছে, তোমার জুতো কই, জুতো নেই বলে আমি জুতো চালু করলাম। যদিও এইসবের ক্ষেত্রে কেন্দ্রের অর্থ আছে, দর্শক ভালো করে খোঁজ নিয়ে দেখবেন। উনি বাজার করেন, মার্কেটিংটা করেন, কিন্তু কেন্দ্রের হেল্পে চলে এগুলো। তো এইসব বলেন, তো আপনি জুতো দিচ্ছেন, ব্যাগ দিচ্ছেন, সব দিচ্ছেন, মানে একটা লোগো মেরে দিচ্ছেন, তারপরে কী হবে? যদি শিক্ষকই না থাকেন, যদি পঠন পাঠনের জন্য পর্যাপ্ত পরিকাঠামো স্কুলে না থাকে, তো ব্যাগ নিয়ে কী করবেন? হাট করবেন ব্যাগ নিয়ে? হাট করতে যাবে বাচ্চারা? আসল জায়গাতেই নেই, তো ব্যাগ দিয়ে, বই দিয়ে, জুতো দিয়ে আমার লাভটা কি? এ অদ্ভুত ব্যাপার দর্শক, কি সরকার চলছে না সার্কাস চলছে? সেই জন্য বলছি, যারা গার্জেন আছেন একটু বুঝবেন, যারা মায়েরা আছেন তারাও একটু বুঝবেন। লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, ব্যাস সব ভুলে গেলেন, গলে একেবারে দাল হয়ে গেলেন, এইসব করবেন না। ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য ভাবতে হবে, তার জন্য সঠিক সরকারটা নির্বাচন করতে হবে, সঠিক সরকারটা নির্বাচন করতে হবে। না হলে এটা কি দেখছেন, আগামী দিনে আরও অনেক কিছু দেখতে হবে, শুনতে হবে, আর আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ আরও অন্ধকারে চলে যাবে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।